এই গাড়িটা বাংলাদেশে চলছে মাত্র চার হাজার কিলোমিটার, একদম নতুনের মতো আছে গাড়ি, কিন্তু পুরানের দামে আজকে পাবেন বাবুল ভাইয়ের কাছে। বাবুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন? হাসান ভাই বৃষ্টির ভিতরে লাইভে আসলাম বুঝছেন, গরমে অস্থির ছিলাম, আল্লাহ শান্তি দিছে বৃষ্টি দিয়া, একদম ঠান্ডা করে দিছে।
আচ্ছা, একদম ঠান্ডা করে দিছে। এবার এবার গাড়ির দাম কমাই দিয়ে আপনি আমার জনগণটা একটু ঠান্ডা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, জনগণের একদম মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি, স্কুল ডিউটির জন্য একদম সাশ্রয় দামে গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা, একই কালারে তো দেখলাম টয়োটা রাশও রাখছেন বাইরে।
হ্যাঁ, রাশ আছে, টয়োটা রাশ।
মনের মতো একটা টয়োটা রাশ গাড়ি পাইছি আজকে অনেকদিন পরে, একদম কম প্রাইসে ভালো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কাজী মোটরস, এই হচ্ছে আমাদের বাবুল ভাই। অনেকে আবার ওই বাবুল ভাইরে মিলায়েন না, এই ভাইয়ের নামও বাবুল ভাই।
না না, বাবুল ভাই খিলগাঁও, আমি আমি খিলগাঁও, আমি আমার খিলগাঁও।
এটা হচ্ছে খিলগাঁও, কাজী মোটরসের বাবুল ভাই, খিলগাঁও।
জি,
ঠিকানা কিন্তু একদম সহজ, তালতলা মার্কেটের।
পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডে দেখবেন বাংলাদেশ কমার্স কলেজের একটা সাইনবোর্ড আছে, গলিতে ঢুকলেই কাজী মোটরস, একদম সোনালী ব্যাংকের সামনাসামনি।
আচ্ছা, ওকে ওকে, এটা কি ভাইয়া আসলে চার হাজার কিলো চলছে?
হ্যাঁ, আসলে অরিজিনাল, একদম সাজ দিয়ে সবকিছু কমপ্লিট করে, একদম চেসিস মালিকের লোক দরকার কথা বলাই দিব, ঠিক আছে।
কথা বলাই দিবেন। এই হচ্ছে কাজী মোটরসের সাইনবোর্ড, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দেন। খুব বেশি না, ছয় সাতটা গাড়ি দেখাবো এবং সবগুলার দামই আপনার পছন্দ হবে।
হ্যাঁ, রিজনেবল। হ্যাঁ, মধ্যবিত্তের গাড়ি,
ওকে, তাহলে এইটা হইতেছে অ্যাকোয়া দুই হাজার পনেরো মডেলের গাড়ি,
দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন আগস্টে।
বাইশের আগস্ট মডেল পনেরো, বাইশের আগস্ট।
জি,
এই লাইট, এই গ্লাস, এগুলা কি অরিজিনাল আছে?
এভরিথিং যা কিছু আছে অরিজিনাল, বাংলাদেশে এখনো কোনো কালার হয় নাই কে।
কালার হয় নাই।
হ্যাঁ, সিট কভার ইউজ হয় নাই কে।
ওকে, অরিজিনাল কালারে আছে এবং স্কুল ডিউটির জন্য সুন্দর হবে অল্প টাকার মধ্যে।
হ্যাঁ, স্কুল ডিউটি। হ্যাঁ
এখানে দেখেন রিমগুলা কিন্তু আপনার এলয় এবং ভিতরে আপনার পুশ স্টার্টের যে পুশ বাটন, এটাও একটু আলাদা।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড সেট, পুশ স্টার্ট,
এ দেখেন, দেখছেন? এবং অ্যান্ড্রয়েড মনিটরও আপনার ইনস্টল করা আছে, গাড়ির রিমোট গাড়ির ভিতরেই, পুশ স্টার্টের গাড়ি। এবং এই গাড়িটা যে কিনবে স্কুল ডিউটির জন্য অল্প টাকার মধ্যে সুন্দর একটা গাড়ি হবে। এবং চার হাজার কিলোমিটার চলছে, এটা যাচাই করার জন্য মালিকের সাথে সরাসরি কথা বলা দিবে বাবুল ভাই, কি কন?
জি জি, একদম সরাসরি।
আচ্ছা, ভিতরটা দেখেন, যেহেতু চার হাজার কিলো চলছে, ভিতরের ফ্রেশনেসটা দেখলে আপনি বুঝতে পারবেন।
এই যে
দেখেন, একটা রিকন্ডিশন আনরেজিস্টার্ড গাড়ির ভিতরে যেমন থাকে, এটার মধ্যেও তেমন। স্কুল ডিউটির জন্য সেরা। এই স্টিকারটা কোম্পানি থেকে যেমন দিছিল এমনই আছে না ভাই?
একদম অরিজিনাল, একদম একদম অরিজিনাল আছে।
এক্সট্রা একটা চাকাও আছে।
হ্যাঁ,
এটা মিনিমাম কত বছর চালান যাবে ভাই গ্যারেজে না গিয়া?
আশা করি মিনিমাম সাত আট বছর চালাতে পারবে, গ্যারেজ যেতে হবে না।
এতদিন দরকার নাই, পাঁচ বছর চললেই হইলো।
হ্যাঁ হ্যাঁ, জি,
অ্যাকোয়া পনেরো মডেল গাড়ি, বাইশ সালের আগস্টের রেজিস্ট্রেশন, কাগজ পাবেন ফুল আপডেট, প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং প্রত্যেকটা লাইট আপনি দেখেন কোথাও কোনো রকম স্ক্র্যাচ, ঘষা মাজা কিছু নাই, পুরো গাড়িতেই অরিজিনাল কালার আছে।
আগস্টের রেজিস্ট্রেশন, হ্যাঁ, ফুল আপডেট।
আমাদের এই লাইভে কিন্তু আপনি এই যে এক্সিও পাবেন নন হাইব্রিড, এরপরে যে এক্সট্রেইল আছে, লাল টুকটুকে একটা এক্সট্রেইল গাড়ি অনেক কম দামে। এরপরে পাশে আবার একটা লাল গাড়ি আছে, এটাও বোধহয় রাশ নাকি?
ক্যামি, টয়োটা ক্যামি, ছোট ফ্যামিলি।
<laughs> আমি ভাবছিলাম রাশ, এটা কি টয়োটা কেমি?
হ্যাঁ, ক্যামি, হ্যাঁ, টয়োটা ক্যামি, হ্যাঁ, ক্যামি, জি,
কেমি জিপ। ওরে বাপরে, বহুদিন পরে আমি কেমি জিপ পাইলাম এত ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
ভাই কেমি জিপের ভিডিও আগে অনেক করছি, কিন্তু লক্কর ঝক্কর, এটা কিন্তু আপনার কন্ডিশন অনেক ভালো মনে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, না কেন একদম ফ্রেশ। হ্যাঁ, খুব কন্ডিশন ভালো।
কেমি জিপটা কিন্তু অনেকের পছন্দের একটা জিপ ছিল, কম টাকার মধ্যে আরো একটা সুন্দর জিপ।
জি জি, এটা মডেল হলো নিরানব্বই মডেল।
ভাইয়া এটা মডেল কত? নিরানব্বই মডেল, বাট গাড়ি কিন্তু একের, যে দেখবে সেই পছন্দ করবে।
হ্যাঁ জি জি হ্যাঁ
ভাই এটা আমার পছন্দ হয়ে গেছে, এটা আমার পছন্দ হয়েছে। এখানে আছে আরো একটা চমৎকার গাড়ি, এটা হচ্ছে
হ্যাঁ, এটা হলো একটা আনকমন একটা টয়োটা ঘাড়া, টয়োটা ঘায়া, টয়োটা ঘায়া, গায়া বলে এটা।
কি কি বুঝি না একবার, গাইয়া, টয়োটা গাইয়া জীবনে প্রথম দেখলাম ভাই।
হ্যাঁ, টয়োটা ঘায়া টু সানরুফ। হ্যাঁ হ্যাঁ, টু সানরুফ, এটা টু সানরুফ।
আপনারা প্রথম দেখে থাকলে একটু কমেন্টস করেন।
হ্যাঁ ও
গাড়ির নাম হচ্ছে টয়োটা গাইয়া, কিন্তু এদিক দিয়ে দেখলে আবার ওমা সানরুফ আছে, বাপরে।
হ্যাঁ, এটা টু সানরুফ, টু সানরুফ। হ্যাঁ
টয়োটা গায়া ভাই আর দেখায় না, এটা চমক থাকুক, একটু পরে আসতেছি।
হ্যাঁ,
টয়োটা গায়া এই প্রথম দেখলাম, আপনাদেরকেও দেখাবো, ওয়েট করেন। এখানে একটা টিডা আছে, নিশান টিডা, অল্প টাকার মধ্যে একটা পনেরোশো সিসির জিপ, আরে প্রাইভেট কার, দামও কম আছে।
পনেরোশো সিসি, পনেরোশো সিসি ছয়ের মডেল।
এরপরে বাইরে আছে আপনাদের টয়োটা রাশ, পছন্দের গাড়ি, কম টাকার গাড়ি। আসেন আমরা শুরু করতেছি ওই কেমি সরি আপনার একোয়া দিয়ে, তারপরে একটা একটা করে সব দেখাবো। কাগজ ফুল আপডেট পাবেন, গ্লাস লাইট অরিজিনাল, চার হাজার কিলোমিটার চলছে বাংলাদেশে।
হ্যাঁ, ফুল আপডেট, সব অরিজিনাল বাংলাদেশে।
এই গাড়িটা কত টাকা বিক্রি করবেন ভাইয়া?
এইটা আস্কিন প্রাইস পনেরো পঞ্চাশ, ঠিক আছে, পনেরো মডেল, আস্কিন প্রাইস পনেরো পঞ্চাশ, এটা পনেরো লাখ হলে নিতে পারবেন।
পনেরোর মডেল তো
আজকের দাম পনেরো লাখ।
পনেরো লাখ হলে নেওয়া যাবে।
হ্যাঁ, পনেরো লাখ।
আচ্ছা, একোয়া কিন্তু বারো তেরোর মডেল কিনতেই আপনার তেরো পঞ্চাশ তেরো লাখ টাকার মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, মাত্র চার হাজার কিলোমিটার মতো বাংলাদেশে চলছে।
পনেরো মডেল বাংলাদেশে চলছে। আর অপশন সিটে আছে আটত্রিশ হাজার কিলোমিটার, চার বিয়াল্লিশ হাজার কিলো, টোটালে বিয়াল্লিশ।
আর বাংলাদেশে এখন কত? এখন আছে বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, তাহলে এটার দাম পনেরো পঞ্চাশ, কথা বললেন না, এসব পনেরো লাখ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাইবেন?
হ্যাঁ, আসেন হলো এক্সিও।
আচ্ছা, একজন লেখছে হাসান ভাই আমার বিষয়টা ভুলে যাবেন না কিন্তু, রেজাউল ইসলাম বাদল ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
রেজাউল ভাই ভুলে গেছি আসলেই, আপনি একটু মনে করায় দেন।
এক্সিও দুই হাজার ষোলো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন চালিত, পুশি স্টার্ট।
তেলের গাড়ি, এটা হচ্ছে নিউ শেপ সাতচল্লিশ সিরিয়াল, প্রজেকশন লাইট আছে আর ইমার্জেন্সি ব্রেকিং আছে।
হ্যাঁ, এবার যদি ব্রেক ব্রেকিং একদম অরিজিনাল, না না কোনো কিছু খোলা হয় না।
অরিজিনাল তেল নি না আমার সিলিন্ডার খুলে টিলা জোড়া দিয়ে দিছেন?
এটার নাম্বার দিয়ে একদম দরকার পড়ে মালিকের সাথে চেঞ্জ মালিক আলাপ করবে, ঠিক আছে।
ওকে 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 আপনারা একটা জিনিস চিন্তা করেন, গাড়িগুলা কিন্তু চমৎকার, শোরুমটা ছোট হইতে পারে বাট কালেকশন গুলা কিন্তু দারুণ। আমার সাথে আপনারা একমত হইলে কমেন্টস করে দিয়েন, আর আমাদের ফেসবুক পেজের সাথে যদি কানেক্টেড থাকেন প্রতিদিন মিনিমাম একশো গাড়ির খবর দিব আপনাদেরকে। কত বাজেট আপনার, কত দামের গাড়ি দরকার, কি দরকার সব পাবেন। কিন্তু পেজ যদি ফলো দেওয়া না থাকে তাহলে কিন্তু ভিডিও মিস করবেন। এই গাড়িটার দাম কত বাবুল ভাই?
এটার দাম হলো আস্কিন প্রাইস বাইশ পঞ্চাশ, এটা বাইশ হলে নিতে পারবে, অকটেন চালিত, পুশে স্টার্ট।
তেলের গাড়ি, তেলের গাড়ি, পুশে স্টার্ট, ও আবার পুশও আছে, পুশে স্টার্ট এবং পিছনে আপনার হ্যান্ড ব্রেক ইয়া রেস্টও আছে।
হ্যাঁ, পুশে স্টার্ট। হ্যাঁ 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 হ্যাঁ, এক্সিও জি, অরিজিনাল জি, এটা অরিজিনাল এক্সিও জি, জি অরিজিনাল জি।
এক্সিও জি, ও আসলে তো এক্সিও জি। এই দেখেন, এটা হচ্ছে এক্সিও অরিজিনাল জি, মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ।
হ্যাঁ, পুশে স্টার্ট।
এই দেখেন অরিজিনাল এক্সিও জি হইলে এখানে পুশ স্টার্ট থাকবে এবং পিছনে আপনার হ্যান্ড রেস্ট থাকবে।
আর এই অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি টাচ, এগুলো সব বোনাস আপনাদেরকে জান। তো যাই হোক, এটার দাম হচ্ছে বাইশ লাখ পঞ্চাশ। আপনারা যদি আইসা বাইশ লাখ দেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমরা যাব এক্সট্রেলের সামনে।
জি জি
আর বাইরে কিন্তু টয়োটা রাশ রাখছি, যায়েন না ওটা না দেখে তাহলে লস খাবেন।
হ্যাঁ, এটা মডেল দুই হাজার তেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন।
ভাইয়া মডেল কত এটার? তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে এবং এই দুইটা লাল গাড়ি কিন্তু সুন্দর, তেলের গাড়ি এবং গাড়িটা টাইট আছে।
হ্যাঁ, পজিশন লাইট, অকটেন চালিত। হ্যাঁ, অকটেন চালিত।
যারা এটা কিন্তু স্মার্ট কি স্টার্ট, রিমোট, এই দেখেন, দেখছেন পুশ আমার কাছে আছে, এটা আপনার থাকবে হাতে। আর এই যে এটা আপনি মোচড় দিয়ে স্টার্ট করতে পারবেন।
এই
যাই হোক, গাড়িটা কিন্তু আপনার খুব টানা বডির গাড়ি, তেলের গাড়ি, তেরোর মডেল নিশান এক্সট্রেল।
রাস্তা পিছিয়ে নিয়ে, হ্যাঁ একদম টানা মডেল, অরিজিনাল কালার, টানা মডেল।
এটার প্রাইস কত ভাই?
এটা আস্কিন প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ, বাইশ লক্ষ বাইশ লক্ষ এই পঞ্চাশ, বাইশ লাখ টাকা হলে গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, তাহলে এইটা আর এইটা একই দাম, যেটাই নেন একদম বাইশ লক্ষ টাকা, তেরোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, এবং সামনের গ্লাসও দেখতেছি অরিজিনাল আছে।
একই দাম, একদম বাইশ লাখ টাকা, একদম বাইশ লাখ। উনিশে, প্রতিটা গ্লাস অরিজিনাল।
ভাই এক্সট্রেল গাড়িটাও পছন্দ হয়েছে লাল, এবং এখানে যে কেমি জিপ, এটাও পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কেমি জিপটা ভাই একটু দেখেন ভালো করে, অল্প টাকার মধ্যে, দাম এখনো জিজ্ঞাসা করি নাই, তবে আমি জানি এটার দাম পছন্দ হবে আপনাদের।
হ্যাঁ, ক্যামিজিপ উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এলপিজি করা। হ্যাঁ, এলপিজি করা, একদম আপডেট, এক অরিজিনাল, একদম অরিজিনাল।
এলপিজি করা আছে, গাড়ি কাগজ আপডেট, ইঞ্জিন গিয়ারবক্স ভালো আছে। আচ্ছা, এটা হচ্ছে কেমি জিপ, এই যে পিছনে কিন্তু আপনার কেমি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় সারা ঢাকায় খুঁজলে আপনি এটার দ্বিতীয় পিস পাবেন না, এটা খুব রেয়ার।
না না,
কেমি জিপটা এখন আর দেখা যায় না। এই দেখেন এসি ইয়া আপনার এই এলপিজি করা, এবং আপনার পার্টস কিন্তু সব অ্যাভেলেবল পাওয়া যায়, কেমি জিপের পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
একদম অ্যাভেলেবেল।
খুব সুন্দর একটা গাড়ি, ছোট্ট ফ্যামিলির জন্য।
হ্যাঁ,
যদি জিপ চালানোর ইচ্ছা থাকে, পনেরোশো সিসির গাড়ি নাকি না তেরোশো?
এটা তেরোশো সিসি, তেরোশো সিসি।
তেরোশো সিসি, ওকে। কত দাম বলেন?
এটার দাম হলো সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত লাখ টাকা হলে নিতে পারবে।
সাত লাখ হলে নেওয়া যাবে?
হ্যাঁ, সাত লাখ।
আল্লাহ, সাত লাখ হলে আপনি এই সুন্দর লাল জিপটা পাবেন।
হ্যাঁ,
ভাই ওই যে আর ওয়ান ফাইভ কিন্তু ছয় লাখ টাকার উপরে লাগে এখন।
এটাই। হ্যাঁ
এই এটা এক লাখ টাকা বাড়ায় নিয়ে যান, ফ্যামিলি সবাই নিয়ে ঘুরতে পারবেন, সারা বাংলাদেশ ঘুরবেন, কাগজ আপডেট এবং ঢাকা মেট্রোর নাম্বার কিন্তু।
হ্যাঁ, এটা আপডেট, ঢাকা মেট্রো।
আচ্ছা, পাশেই একটা গাড়ি আছে, এটার নাম আমি আজকে প্রথম শুনলাম, এটার নাম নাকি টয়োটা গাইয়া নাকি গাইয়া।
হ্যাঁ হ্যাঁ গাইয়া, হ্যাঁ হ্যাঁ গাইয়া, হ্যাঁ,
আচ্ছা, আপনারা কেউ এই গাড়িটা এর আগে দেখছেন বলেন তো?
অকটেন চালিত, একদম শুরু থেকে অকটেন চালিত।
এইটা বাংলাদেশে আমার মনে খুব কম আছে, তবে টয়োটার গাড়ির পার্টস কিন্তু একটার সাথে আরেকটা মিলে।
হ্যাঁ, একদম বলে এইটা সব কিছু র্যাপ ফোর, একদম engine engine gear box suspension সব কিছু র্যাপ ফোর, সব র্যাপ ফোর।
আপনার র্যাপফোরের গাড়ির মাল সব এটার মধ্যে লাগবে, সব র্যাপফোরের। আচ্ছা, তাহলে র্যাপফোরের মাল এখানে এটাতে লাগানো যাবে।
হ্যাঁ, সব কিছু RAV four.
এটার মজার বিষয় হচ্ছে এই গাড়িটাতে আপনি দেখেন সানরুফও আছে এবং মুনরুফ, নাকি sunroof, Moonroof এবং সেভেন সিট।
Seven seat, sunroof moonroof, seven seat. সেভেন সিটগুলি একদম হেভি হেভি সেভেন সিট, ঠিক আছে, ছোট সেভেন সিট না, ভিতরে বিস্কিট।
আচ্ছা, ভিতরে বিস্কিট কালার না? এই দেখেন টয়োটা গাইয়া, আসলেই তো গাইয়া।
হ্যাঁ হ্যাঁ
ও রে, এই যে এইখানেও গাইয়া লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ
<laughs> আবার জি, মানে ভিতরে বিস্কিট তো এই জন্য জি।
হ্যাঁ
এটা মনে হয় গ্যাস করা নাকি ভাইয়া? সেভেন সিট না তেল?
না, তেলের গাড়ি একদম শুরু থেকে অকটেন চালিত, একদম ভদ্রলোক, ফার্স্ট পার্টি একদম অকটেন চালিত।
অকটেন চালিত। বাবুল ভাই এসব গাড়ি কই পান আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমিজিপও কেউ পায় না, আবার এই টয়োটা গাইয়াও কেউ দেখাইতে পারে না, আপনি প্রথম দেখাইলেন।
হ্যাঁ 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 এক পিছন দেয়।
যাই হোক, এই আনকমন গাড়িটা সানরুফ এবং মুনরুফ, সেভেন সিট।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতুড়ি রাখার জন্য, পানি বোতল রাখার এটি সবকিছু আলাদা ডিজাইন।
আর একটা দারুণ বিষয় দেখেন, পিছনে যারা বসবে তাদের জন্য কিন্তু আপনার এই যে, আরে পানির বোতল পরে, আগে দেখেন এখানে এসি ভেন্ট আছে, এই যে এখানে, এই যে এখানে এসি ভেন্ট আছে, বাড়ানো কমানো যাবে এখান থেকেই, এবং হাত রাখার জন্য জায়গা আছে, তারপর আবার পানি রাখার বোতলও রাখার জায়গা আছে, বানিয়ে আপনার সব ধরনের সুযোগ সুবিধাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এসি ভেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, বাড়ানো কমানো এসি ভেন্ট আছে। হ্যাঁ
এটা হচ্ছে এক্সটেলের চাবি, আমি নিছিলাম। ওকে, তাহলে টয়োটা গাইয়া কে নিবেন?
হ্যাঁ,
আইসা পারেন নাইচা নাইচা।
সব গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আস্কিন প্রাইস হলো সাড়ে বারো লাখ টাকা, বারো লাখ টাকা হলে গাড়ি নিতে পারবে।
ওকে, দাম কত ভাইয়া? সাড়ে বারো লাখ টাকা।
হ্যাঁ, বারো লাখ, কাগজপত্র আপডেট, একদম ফার্স্ট পার্টি।
বারো লাখ হলে নেওয়া যাবে। আচ্ছা, সাড়ে বারো লাখ চাইতেছে উনি, বারো লাখ হলে নেওয়া যাবে।
জি,
কিন্তু আমার কাছে মনে হয় আপনারা আজকে এই পর্যন্ত যতগুলো গাড়ি দেখছেন সবগুলো আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ,
এবার আসেন, এক ভাই এটার দাম জিজ্ঞেস করছিলেন, নিশান টিডা মডেল কিন্তু আপনার
দুই হাজার ছয়ের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত।
ছয়ের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এবং এটার ভিতরটা আপনি দেখেন এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন উডেন আর উডেন, এগুলো কিন্তু আপনার একদম জাপান থেকেই আসছে, অরিজিনাল আসছে জাপান থেকে।
একদম অরিজিনাল, জাপান থেকে, কোনো কালার বাংলাদেশে কালার হয় নাই।
এবং এইটার ইঞ্জিন আর হচ্ছে নিশান ব্লুবার্ড শিল্পী একই engine same, papers update, Nissan Tiida model হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন ষোলো, ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে।
ব্লুবার্ড ষোলো, ষোলোতে
তাহলে তো গাড়ির মানে আমার মনে হয় বয়স খুব বেশি না, ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে। দাম কিরকম এটা?
সাড়ে দশ লাখ আস্কিন প্রাইস, দশ লাখ টাকা হলে গাড়ি নিতে পারবেন, দশ লাখ।
সাড়ে দশ আস্কিং, দশ হলে নেওয়া যাবে।
হ্যাঁ, আজকের জন্য সাড়ে নয় লাখ, সাড়ে নয় লাখ বিশ, আজকের জন্য সাড়ে নয় লাখ।
আপনার ঠিকানাটা আজকের জন্য শুধু স্পেশাল, যেহেতু বৃষ্টি আসছে, ঠান্ডায় ঠান্ডায় ভাইও দিছে ঠান্ডা করে যান।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, এটা মুছা দে, গাড়িগুলো মুছা দে।
ভাই ঠিকানাটা আরেকবার বলে দেন তো।
খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডে বাংলাদেশ কমার্স কলেজ সাইনবোর্ড, একদম গলিতে ঢুকলে কাজী মোটরস।
আচ্ছা, কমার্স কলেজের গলিতে ঢুকলেই কাজী মোটরস।
হ্যাঁ, কাজী মোটরস। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাইরে আসেন। এবার দেখাই আপনাদেরকে টয়োটা রাশ ছয়ের মডেল গাড়ি, রেজিস্ট্রেশন শুনবেন কত?
হ্যাঁ, টয়োটা রাশ। এই বিশ গাড়িটা মাঝামাঝি আন।
এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চোদ্দতে।
হ্যাঁ, এইটা দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত তেলের গাড়ি, একদম ফার্স্ট পার্টি ডাক্তারের গাড়ি।
জি, ছয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, পনেরোশো সিসি, ফার্স্ট পার্টি, ডাক্তার চালিত গাড়ি, এবং এটা কিন্তু অকটেন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশটা মাঝখানে আন, বিশটা মাঝখানে।
হ্যাঁ, আচ্ছা, এটা তেলের গাড়ি।
হ্যাঁ, অকটেন। হ্যাঁ
আপনারা আইসা এই গাড়িটাও টেস্ট দেন। আজকে ছোট ছোট কয়টা জিপ পাইলাম,
হ্যাঁ, ভিতরে ভিতরে সিগারেট খেলে সাকার পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ সাকার আছে, যাক। এটা কিন্তু আপনার অনেক ফ্রেশ, ডাক্তার ইউজ করছে, গাড়িটা ভালো রাখছে। এটা কিন্তু অনলি তেলে চলছে। হ্যাঁ, যারা আপনার রাশ কিনতে চান, ছয়ের মডেল, এটা চোদ্দতে, ভাই এই যে এই জায়গার এই ফ্রেশনেসটা দেখেন, আপনি ছয়ের মডেলের কোনো গাড়িতে আমার মনে হয় এত ফ্রেশ ভিতরে পাবেন না।
চোদ্দতে রেজিস্ট্রেশন।
এবং এইটা আমি চ্যালেঞ্জ করে বললাম, ছয়ের মডেলের ভিতরে সবচাইতে ফ্রেশ গাড়ি পাইছি বাবুল ভাইয়ের এখানে আইসা।
ওই ফিল্টারটা তাড়াতাড়ি আনতে পারেন, ফিল্টারটা। হ্যাঁ, ফিল্টারটা দ্রুত আনতে পারেন।
ঠিক আছে, পিছনে একটা এক্সট্রা চাকা রাখার আপনার বক্সও আছে, দেখছেন, এবং একটা বড় সড়ো বাম্পার লাগানো আছে। টয়োটা রাশ অরিজিনাল তেলের গাড়ি, সিসি পনেরোশো, এক্স করোলার আয় করে আপনি জিপ গাড়ি চালাবেন।
পনেরোশো সিসি,
এটার ফ্রেশনেস আসলে সত্যি আমি অবাক হয়েছি, এত ফ্রেশ পাওয়া যায় না। ছয়ের গাড়ি, এটার প্রাইস কিরকম বাবুল ভাই?
ছয়ের মডেল। এটা প্রায় চোদ্দ তেরো লাখ পঞ্চাশ, একদম তেরো লাখ হলে গাড়িটা নিতে পারবে।
হুম, প্রথম মুখ দিয়ে চোদ্দ হয়ে পড়ছিল না, হাসান ভাইয়ের ভিডিওতে অলওয়েজ কম হইতে হবে।
হ্যাঁ, তেরো লাখ পঞ্চাশ,
তেরো লক্ষ পঞ্চাশ, তেরো হলে নেওয়া যাবে।
তেরো লাখ হলে গাড়িটা, হ্যাঁ হ্যাঁ তেরো লাখ হলে, হ্যাঁ
আচ্ছা, এটা চোদ্দতে রেজিস্ট্রেশন, দারুণ গাড়ি। আমি লিখছি টাইটেলে যে অনেকদিন পর একটা মনের মতো রাশ পাইছি, এই হচ্ছে সেই রাশ। তেরো লাখ হলে নিতে পারবেন, দেরি করেন না, দেরি করলে আর পাবেন না।
হ্যাঁ
আমরা এর আগে যখন কাজী মোটরসে লাইভ করছি এখানে একটা প্রাডো দেখাইছিলাম, নাই।
হ্যাঁ হ্যাঁ প্যারাডো বিক্রি হয়ে গেছে, প্যারাডো গেছে, তারপর আপনার বি নাইনটি থ্রি পাজারো ওইটা চলে গেছে।
তার আগেও একটা প্রাডো দেখাইছিলাম, নাই। এরপর আচ্ছা ঠিক আছে, এখন একটা ছোট্ট গাড়ি দেখাই, এটাও কিন্তু ডাক্তার চালিত, টয়োটা ভিটস।
ছোট্ট গাড়ি বিশ। হ্যাঁ
আজকে ছোট বাজেটের সবচেয়ে জনপ্রিয় গাড়িগুলো এখানে পাইছি। আপনার একোয়া পাইছি, তারপরে কেমি জিপ পাইছি, টয়োটা রাশ পাইছি।
ভাই ফিল্টার দাম ঠিক আছে।
এটা সিলভার কালারের গাড়ি।
হ্যাঁ
ভাইয়া এটার সিসি কত?
সিসি এক হাজার।
মানে তেলের মাইলেজ ভালো পাওয়া যাবে?
হ্যাঁ তেলের গাড়ি, তেলে তেলে মিনিমাম পনেরো পাবে, চোদ্দ পনেরো পাবে কিলোমিটার।
ডাক্তার চালিত গাড়ি, এবং এটা কিন্তু চারটা ডোরই আপনার অটো পাওয়ার।
হ্যাঁ
হ্যাঁ, সামনে আসেন। এটার মডেল হচ্ছে দুই হাজার আট, আটের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম সাড়ে নয় লাখ।
আজকের জন্য নয় লাখ টাকা, একদম নয় লাখ,
আজকের ভিডিও দেখে যারা আসবেন নয় লাখ টাকা হলে নিতে পারবেন।
নয় লাখ টাকা, তেলে চালিত।
তেলে চালিত, আপনার অকটেন দিবেন, টয়োটা ভিটস গাড়ি।
হ্যাঁ
ভাইয়ের কাছে একটা ফিল্ডার আছে, ফিল্ডার গাড়িটা আসতেছে, দেখি দেখাই দিতে পারি কিনা শেষে।
হ্যাঁ দুই হাজার তেরো মডেল একটা ফিল্ডার আসছে।
তেরোর মডেলের ফিল্ডার আছে। হ্যাঁ, আর ভিতরে গাড়িগুলো আরেকবার দেখাই দিই। এটা হচ্ছে নিশান টিডা, রাশ তো বলে দিছি তেরো লাখ হলে নিতে পারবেন, ছয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। আর এটা হইতেছে আপনার ভিটস সাড়ে নয় লাখ, আজকের জন্য নয় লাখ।
হ্যাঁ আর নয় লাখ, আজকের জন্য নয় লাখ টাকা,
নিশান টিডার দামও ছিল আগে দশ লাখ, আজকের জন্য সাড়ে নয় লাখ টাকা।
আজকের জন্য সাড়ে নয় লাখ টাকা।
এই অল্প কয়টা গাড়ির মধ্যে কোন গাড়িটা আপনার ভালো লাগছে আমাকে একটু বলেন, আর দামগুলা কেমন এটাও বলেন, ঠিক আছে? এরপরে একজনে লেখছে গত দুই তিন দিন আগে একটা নিশান কিনছে কি আর এক বড় ভাই মডেল পাঁচের কিনছে। ও ভাই অনলাইনে দাম বলছে এক, যাওয়ার পরে বেশি বলে। আপনি খালি ইসান আলী ভাই আমারে শুধু আপনি একটু আমার পেজে যেই দাম বলে দিছে এর থেকে এক টাকাও বেশি হবে না, চ্যালেঞ্জ।
হ্যাঁ একদম যেটা বলছে এটাই ফিক্স দাম।
আপনি খালি আপনার কোন ভাই কোন শোরুম থেকে কিনছে আমার একটা মেইল দেন, আমার পেজে ইমেইল অ্যাড্রেস আছে, মেইল দেন।
হ্যাঁ এই এটা পিছে দাও, এটা পিছে দাও,
আপনার বেশি টাকা যে চাইছে তার অবশ্যই বিচার হবে।
নাহলে বিশটা আগে নিয়ে যা, বিশটা আগে নিয়ে যা, ডাইরেক্ট বিশ টাকার ওদিক নিয়ে যা।
অনলাইনে আমরা যে প্রাইস বলি আসলে কিন্তু দাম আরো কম থাকে, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ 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 এটা ফিল্টার
আসছে গাড়ি, ওকে। তেরোর মডেলের ফিল্ডার, তেরোর ফিল্ডার, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের গাড়ি। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
সতেরোতে।
তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল।
জি
আচ্ছা, ফ্যামিলি ইউজের জন্য নেওয়া যায়, খুবই চমৎকার টিপটপ কন্ডিশনের একটা ফিল্ডার। কাগজ তো আপডেট নাকি?
হ্যাঁ কাগজ আপডেট না, এলপিজি আছে।
গ্যাস করা নাকি তেল? এলপিজি করা আছে, হ্যাঁ গ্যাস করা আছে, সিএনজি করা আছে, পেপারসও আপডেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ গ্যাস করা।
ফিল্ডার অনেকেই খোঁজে, ইদানিং দেখতেছি ফিল্ডারেরও মোটামুটি চাহিদা বাড়ছে। ওকে, এই ফিল্ডারটার প্রাইস কত যাচ্ছেন?
এটা ফিল্ডারটা আস্কিন প্রাইস হলো সতেরো পঞ্চাশ, সতেরো লাখ টাকা হলে নিতে পারবে।
তেরোর মডেল, সতেরো লাখ হলে নেওয়া যাবে, মডেল তেরো, রেজিস্ট্রেশন সতেরো।
হ্যাঁ তেরোর মডেল, তেরো সতেরোতে।
ওকে, যাক নিয়ে যান। তো যাই হোক, ভিতরে দেখাইতেছিলাম কি কি গাড়ি আছে। বাবুল ভাই আসেন।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা ভিতরে, গাড়িটা নিয়ে ঢুকা।
এই যে একটা গাড়ি টয়োটা কি গাইয়া সেভেন সিটার সানরুফ মুন্ডুপ সহ এই গাড়িটা খুবই সুন্দর এবং পছন্দ হয়েছে আমার। এই গাড়িটা এসে দেখা যায় টয়োটার গাড়ি কিন্তু।
এই যে ইঞ্জিনটা একটু দেখাই দেন।
এটা আস্কিং প্রাইস বারো লাখ ষাট হাজার। এটার ইঞ্জিন কিন্তু আপনার র্যাভ ফোরের ইঞ্জিন নাকি?
হ্যাঁ র্যাপ করে, এই যে দেখেন,
র্যাভ ফোরের যে ইঞ্জিন, এটা তো সেম ইঞ্জিন ভাই।
হ্যাঁ একদম একই ইঞ্জিন, র্যাপ করে এটাই।
সিসি কি দুই হাজার?
হ্যাঁ সিসি আঠারোশো,
ও আঠারোশো, আঠারোশো সিসির গাড়ি এবং আপনার সেভেন সিটার।
হ্যাঁ সেভেন সিটার।
আর এখানে ক্যামে জিপটার দাম ভাই কত যেন বললেন?
ক্যামেজিকটা সাত লাখ টাকা হলে দিতে পারো,
সাত লক্ষ টাকা হলে নিতে পারবেন। আর এক্সট্রেইল গাড়িটা নেওয়া যাবে হচ্ছে আপনার বাইশ লাখ টাকা হলে, তেলের গাড়ি, তেরোর মডেল।
বাইশ লাখ টাকা হলে, বাইশ লাখ তেলে গাড়ি।
আর এই এক্সিও নন হাইব্রিড নিউ শেপের গাড়ি, ইমার্জেন্সি ব্রেক এবং এক্সিও জি পুশ সহ,
হ্যাঁ এক জি পুরুষ, সামনে গ্লাসটা পর্যন্ত হিটার আছে।
সামনেরটা তো হিটার আছে।
হ্যাঁ এই সামনে গ্লাসে হিটার আছে।
আচ্ছা এই যে দেখেন, কাছ থেকে দেখালে বুঝবেন, এটার মধ্যে এই যে দাগ দাগগুলো যে দেখতেছেন এগুলা হিটার।
হ্যাঁ সামনে, হ্যাঁ ফরেন গ্লাসে হিটার, একজো জি। হ্যাঁ একদম বাইশ লাখ টাকা।
এটার দামও আপনার একদম বাইশ লাখ। জি। আর একোয়া যেটা আপনার দেখাইছি চার হাজার কিলো চলছে, এটা কিন্তু পনেরোর মডেল বাই একুশ সরো বাইশে অক্টোবরের আগস্ট রেজিস্ট্রেশন।
বাইশের অক্টোবরের আগস্টের রেজিস্ট্রেশন,
এটার দাম হচ্ছে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ, আজকের জন্য পনেরো লাখ।
পনেরো লাখ টাকা হলে দিতে।
জি। শোরুমের নাম হচ্ছে কাজী মোটরস, ভাইয়ের নাম হচ্ছে বাবুল ভাই, স্ক্রিনে নাম্বার আছে।
বাবুল ভাই
খিলগাঁও তালতলা মার্কেটের এখানে আইসা সোনালী ব্যাংকের পাশে, কমার্স কলেজের গেট, কমার্স কলেজের সাথেই এটা নাকি একদম কমার্স কলেজ গলি।
একদম সামনে সোনালী ব্যাংকের সামনে জি স্যার, কমার্স কলেজের গলিতে, একদম গলিতে।
আমি এখান থেকে একটু গলিটা দেখাই দিই।
একটু দেখাই দেন, একটু সোনালী ব্যাংক এটা দেখাই দেন,
হ্যাঁ এই যে দেখেন, এই যে কমার্স কলেজের গেট দেখা যায়, দেখছেন এই যে লেখা কমার্স কলেজ, এখান থেকে দেখা যাবে।
একটু একটু বাইরে যায়। হ্যাঁ তো হ্যাঁ ওই অপর সাইডে সোনালী ব্যাংক।
এইটা হচ্ছে মেইন রোড খিলগাঁও তালতলা মার্কেটের উল্টা পাশে সোনালী ব্যাংক, আর এই কমার্স কলেজের এই গেট দিয়ে ঢুকলেই উল্টা পাশে ডান পাশে এই যে আপনার কাজী মোটরস। বাবুল ভাই ভালো থাকেন, যারা আমার ভিডিও দেখে আসবে তাদেরকে ইনশাল্লাহ ভালো প্রাইসে ভালো গাড়ি দিবেন, এটাই আমাদের চাওয়া।
আচ্ছা হ্যাঁ এই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকের মতো এখানে শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।